পুরুষের কিন্তু ছুটি বলতেও কোনো একটা দিন থাকে, কিন্তু মহিলাদের তো কোনো ছুটি বলতে কোনো দিন বা মাস কোনো কিছু থাকে না, তাদের কিন্তু প্রতিনিয়ত কাজ করতেই হয়। আর শুক্রবার দিন কিন্তু মনে হয় একটু বেশি পরিমাণ কাজ থাকে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শুক্রবার দিন কার কার আমার মতন অবস্থা হয়? শুক্রবার দিন তো আমি কোনো নাকে কানে চোখেই দেখতে পাই না, কারণ শুক্রবার দিন কিন্তু অনেক বেশি কাজের প্রেশার থাকে। কারণ শুক্রবার যেহেতু তোমাদের ভাইয়া বা সবাই বাসায় থাকে, তাই কিন্তু একটু কাজের পরিমাণ বেশি থাকে। সবার পছন্দ মতন রান্না করতে হয়, সবাইকে একটু ভালো মন্দ সবাইকে নিয়ে খেতে হয়। তো এটাই কিন্তু চেষ্টা করি, তো কতটুকু পারি সেটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। তো যেহেতু আজকে শুক্রবার, তাই কিন্তু একটু ভালো মন্দ রান্নার চেষ্টা করতেছিলাম। আর এখানে কিন্তু প্রথমে আমি মাছগুলোকে ভেজে নিচ্ছিলাম। ভাইরে ভাই, আজকে তো ভালো মন্দ মানে অনেক ভালো মন্দ। আজকে কিন্তু অনেকগুলো পদ করা হবে, পুরো 6টা পদ রান্না করতে হবে। আর এখানে কিন্তু গরু গোশটাকে আমি আগে আগে থেকে মেখে নিয়েছিলাম, কারণ আমার কাছে এরকম আগে থেকে মেরিনেট করে রাখলে আমার কাছে অনেক বেশি ভালো হয়। তাহলে মনে হয় গোছের ভিতরে খুব ভালোভাবে মশলাটা ঢুকে যায়, যার কারণে আমি সবসময় আগে থেকেই এরকম একটু মেরিনেট করে রেখে দেওয়ার চেষ্টা করি। তো যখন সময় থাকে না তখন তো আর রাখতে পারি না, তখন আমি রাখা হয়ও না। তো এখানে কিন্তু আমার চিংড়ি মাছটা আগে থেকেই ভুনা হয়ে গেছে, সেটা কিন্তু আমি সকাল সকাল উঠে আগে এটাকে ভুনে নিয়েছি। এবার কিন্তু আমি খুব ভালোভাবে এটাকে বেড়ে নিচ্ছিলাম। তো ফাইনালি কিন্তু আমার চিংড়ি মাছের ফাইনাল লুক হয়ে গেছে। তো সবাই কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে যে আমার রান্না করাটা কেমন হয়। তো এখানে কিন্তু মাছটাকে আমি ভেজে দিয়ে অন্য কোনো কাজ করলাম, আর এবার ফিরে আসলাম। আর ফিরে আসার পর এবার মাছটাকে আমি উল্টে দিচ্ছিলাম। তো এ পাশ তো ভাজা হয়ে গেছে, এবার আমার উল্টে দিতে হবে। কিন্তু ভাইরে ভাই, কই মাছ কিন্তু একটা আরেকটার প্রতি আটকে ধরেছে, এটা কিন্তু ছাড়তেই ছিল না। মনে হচ্ছিল যে সকালবেলা যখন ঘুম থেকে উঠি বিছানা যেরকম আমাকে ধরে রাখে, সেরকম কিন্তু একটা কই মাছ আর একটা মাছকে খুব ভালোভাবে এরকম ধরে রেখেছিল। তো যাই হোক, একে তো আমার মানে ছাড়াতেই হবে, কারণ যেহেতু আমি সকাল সকাল ঘুম থেকে উঠে নিজের বিছানা ছেড়ে উঠছি, তো মাছটাকেও কিন্তু আমাকে ছাড়াতে হবে। আর শেষমেশ কিন্তু আমি সেটা পারলাম। তো পারার পর কিন্তু আমি এটাকে খুব ভালোভাবে আরেকটু উল্টে দিচ্ছিলাম। আর ফাইনালি কিন্তু আমার মাছটা এক পাশটা ভাজা হয়ে গেছে। এবার এ পাশটা হলে এবার কিন্তু আমি মাছটাকে রান্না করে নেব। তো তার আগে কিন্তু আমি আবার চলে আসলাম। আর এবার আমি একটু উল্টে দেখতেছিলাম যে মাছটা আসলে সম্পূর্ণটা হয়ে গেছে কিনা। তো একটা মাছ যখন আমি উল্টে দেখলাম যে একটা পাশ হয়ে গেছে, তখন কিন্তু আমি মাছটাকে সবগুলোকে নামিয়ে নিচ্ছিলাম। তো এই যে দেখতে পাচ্ছেন, আমি কিন্তু একটা মাছটাকে একটু উল্টে দেখছিলাম যে হচ্ছে কিনা, তারপর যে দেখলাম যে হয়ে গেছে, তারপর আমি এটাকে নামিয়ে নিলাম। আর এবার কিন্তু আমি যেখানে আমি চিংড়ি মাছটা ভুনেছিলাম সেই পাতিলেই কিন্তু আমি কই মাছের তেল দিয়ে আর পেঁয়াজ দিয়ে খুব ভালোভাবে এটাকে রান্না করে নেব। তো এখানে আদা রসুন যাবতীয় সব মশলা যা যা লাগে সব কিছু, আদা রসুন পেঁয়াজ জিরা সব কিছু দিয়ে কিন্তু আমি একবার ভালোভাবে মাছটাকে রান্না করে নেব। অনেকেই আছে কই মাছ পছন্দ করে না। আর আমি একটা কথা বলতে চাই, মাছ হোক বা গোছ হোক, গোছ হয়তো বা অত বেশি ধোয়া দরকার নেই, কিন্তু মাছটা কিন্তু যত বেশি ধুবে তত বেশি নাকি স্বাদ বাড়ে, এটা আমি বিশ্বাস করি। কারণ মাছ থেকে অনেক বেশি ময়লা থাকে, অনেক বেশি আবর্জনা থাকে, সেটা আমরা যত বেশি ধুবো অত বেশি কিন্তু সরে যাবে, আর অত বেশি কিন্তু মাছের স্বাদটা বেড়ে যায়। তো যার কারণে কিন্তু আমি মাছটা অনেক ভালো করে ধোয়ার চেষ্টা করি। অবশ্য সবাই মাছ ধোয়ার ভালো করে চেষ্টা করে, কিন্তু অনেকে আছে অনেক ভালো করে মাছ ধুতে পারে না বা চেষ্টা করে না, যার কারণে কিন্তু মাছটা থেকে একটা গন্ধ আসে, তখনই কিন্তু মাছটা খেতে পারে না।
তো যাই হোক, এখানে কিন্তু আমি ডিপ ফ্রিজ থেকে কিছুটা টমেটো সংরক্ষণ করে রেখেছিলাম, সেটা কিন্তু আমি নামিয়ে নিলাম, কারণ মাছের ভিতরে টমেটো না দিলে আমার আবার চলেই না। মাছ মানেই তো টমেটো দিয়ে রান্না করলে অনেক বেশি স্বাদ বাড়ে, তাই কিন্তু আমি ফ্রোজেন করা কিছু টমেটো রেখেছিলাম, সেটাকে এখন নামিয়ে নিলাম। আর এবার কিন্তু সেটাকে আমি খুব ভালোভাবে কেটেও নিয়েছি। আর এবার আমি মশলার সাথে দিয়ে খুব ভালোভাবে এটাকে ভুনেও নেব। যখন আমার এটা খুব ভালোভাবে ভুনা হয়ে যাবে, যখন আর হলুদ মরিচের গন্ধ আসবে না, তখন আমি এর ভিতরে কিছুটা পরিমাণ পানি দিয়ে দেবো। যখন পানিতে বলক চলে আসবে তখন কিন্তু আমি সেই এক এক করে মাছগুলোকে দিয়ে দেবো। আর যখন পানিটা খুব ভালোভাবে শুকিয়ে যাবে তখন আমি এটাকে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেবো। তাহলেই কিন্তু আজকে আমার রান্না করা হয়ে গেল। তো এভাবে করেই কিন্তু আমি প্রতিনিয়ত রান্না করে যাচ্ছি আর ফ্যামিলিকে খুব মজার মজার রান্না খাওয়ার চেষ্টা করাচ্ছি। তো যাই হোক, আজকে কিন্তু অনেক সকাল সকাল ঘুম থেকে উঠেছি। বললামই তো শুক্রবার মানে কিন্তু অনেক বেশি ঝামেলা। এটা হয়তো বা আমার বেলায় না, সবার বেলায় হয়। যারা চাকরি বাকরি করে বা যারা অফিস থাকে তাদের বেলায় কিন্তু এরকমটা হয়। সকাল সকাল কিন্তু সবসময় উঠতে হয়, কিন্তু শুক্রবার দিন একটু তাড়াতাড়ি করেই উঠতে হয়। তো এখানে কিন্তু আমার পানিটা খুব অনেকটাই প্রায় টেনে গেছে। এবার কিন্তু আমি ধনিয়া পাতা দিয়ে মাছটাকে নামিয়ে নেব। এই যে আমার মাছ রান্নার ফাইনাল লুক। তো দেখতে তো ভালোই লাগছে, তারপর খেতে কেমন লাগে এটা সবাই খাওয়ার পর আমাকে বলবে। তো এখানে কিন্তু এবার আমার সেই মেখে রাখা গোশটাকেও কিন্তু আমি চুলোতে বসিয়ে দিয়েছি। আর এটাকে একটুখানি নেড়ে চেড়ে আমি ঢাকনাটাকে বসিয়ে দেবো। আর এটা তো রান্না করার অনেকটা বেশি বড় হয়ে যাবে ভিডিও, তাই এটা রান্না করার ভিডিও আমি একদমই দিতে পারছি না, অন্য কোনো ভিডিওতে আবার নতুন করে দিয়ে দেবো। তো এখানে আমি এখন রোস্টটাকে ভেজে নিয়েছিলাম। বললামই তো শুক্রবার মানে ভালো মন্দ খাওয়া, তো তাই আজকে আমি রোস্ট, গরু গোস্ত, পোলাও সব কিছুই করার চেষ্টা করেছিলাম। তো এখানে কিন্তু রোস্টটাকে ভাজতেছিলাম, এটা কিন্তু আমি ভাজতেছিলাম না, এটা আমার শাশুড়ি ভাজতেছিল, কারণ আমি রোস্ট একদমই ভাজতে পারি না। এত পরিমাণ তেল ছেটে মনে হয় আমার কপালে, আমার নাকে, আমার চোখে সব জায়গা ছিটে ছিটে আসে। তাই আমি এটা কখনোই নিজের উপরে দায়িত্ব নিই না, কারণ এটা আমার সবসময় শাশুড়ির উপরে ছেড়ে দিই, কারণ আমার পক্ষে এগুলো সম্ভব না। আর এখানে কিন্তু রোস্ট ভাজতে ভাজতে আর রান্না করতে করতে কিন্তু আমার গরু গোশটা প্রায় রান্না করা হয়ে গেছে। এটাকে আমি এখন নামিয়ে নিয়েছি। এবার কিন্তু আমি পাশে ভাজিটা বসিয়ে দিয়েছি, কারণ ভাজিটা তো রান্না করতে হবে, যেহেতু সব আইটেম করেছি কেন ভাজিটা বাদ যাবে, তাই ভাজিটাও কিন্তু আমি খুব ভালোভাবে এখানে বসিয়ে দিয়েছি। আর এখানে তো ভাজিটা হচ্ছিল। এবার আমি চলে গেলাম পোলাওকে চালের কাছে। তো এখানে কিন্তু আমি চিনি গুঁড়া চাল নিয়েছি, চাষি, আমার কাছে চাষি চিনি গুঁড়া চালটা অনেক বেশি ভালো লাগে, তাই আমি সবসময় এটাই রান্না করার চেষ্টা করি আর এটাই কিনে আনার চেষ্টা করি। এক প্যাকেট চাল কিন্তু আমি সম্পূর্ণটাই নিয়ে নিয়েছি। তো ভিডিওটা আর আমি বড় করতে চাচ্ছি না। তো আজকে ভিডিও ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হয়ে যাবে অন্য কোনো ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর এই যে আমার পোলাও রান্না করাও হয়ে গেছে।